ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের সকল ভাই বোনদের জানাই R Guru Darshan YouTube চ্যানেলে স্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং কি সুস্থ আছো। তো আজকে তোমাদের কাছে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকের এই ভিডিওতে আলোচনা করব আমরা যারা পিজি কোর্সে ভর্তি হওয়ার জন্য অর্থাৎ এমএ কোর্সে ভর্তি হওয়ার জন্য ফর্ম ফিল আপ করেছো বা অনেকে হয়তো ভর্তি হয়ে গেছো বা অনেকে আছে যারা এখনও পর্যন্ত ভর্তি হওনি। তাছাড়া আরও আছে আমার অনেক ভাই বোন যাদের এখনও পর্যন্ত ফার্স্ট মেরিট লিস্টে নাম আসেনি। আজকের এই ভিডিওতে তোমাদের সকল প্রশ্নের উত্তর তুলে ধরবো। তো চলো ভিডিওটি তোমরা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। তো প্রথমে আমি বলবো, যারা ভর্তি হয়েছো তোমরা অবশ্যই পিজি কোর্সটা কমপ্লিট করবে, না হলে এই পাঁচ হাজার টাকা সম্পূর্ণ জলে চলে যাবে। আর যারা এখনও পর্যন্ত ভর্তি হওনি, নাম এসে গেছে, তোমরা ভর্তি হবে ভাবছো এবং অনেকের টাকার সমস্যার কারণে ভর্তি হতে পারছো না, তো তোমাদের আমি বলি, তোমরা যদি পিজি কোর্সটা অর্থাৎ এমএ কোর্সটা কমপ্লিট করতে চাও তাহলে অবশ্যই কারো কাছ থেকে টাকা জোগাড় করে, যেইভাবে হোক টাকা জোগাড় করে তোমরা অবশ্যই তাড়াতাড়ি করে ভর্তি হয়ে যাও, কারণ আজকে তোমাদের মিডিল নাইট পর্যন্ত লাস্ট ডেট রয়েছে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে আঠাশ তারিখ অবধি তোমাদের শুরু হয়েছিল এবং তিরিশ তারিখ অবধি অর্থাৎ আজকে মিডিল নাইট পর্যন্ত তোমরা ভর্তি হতে পারবে। তো আজকে যদি তোমরা ভর্তি হতে না পারো বা না হও তাহলে তোমাদের কিন্তু এবছর আর ভর্তি হওয়া হয়তো হবে না। তাই বলবো তোমরা যদি এখনও পর্যন্ত ভর্তি না হও তাহলে অবশ্যই আজকের মধ্যেই ভর্তি হয়ে যাও, রাত বারোটার আগে থেকেই। অনেকেরই প্রশ্ন করেছে আমাকে, অনেকেই কমেন্ট করেছে যে দ্বিতীয় মেরিট লিস্ট আসবে কি না বা দ্বিতীয় মেরিট লিস্টে আমি চান্স পাবো কি না, আমার এত সিজিপি আছে, আমার স্কোর এত আছে, ইত্যাদি ইত্যাদি। তো তাদেরকে আমি বলবো, বা অনেকে আরও বলেছে যে আমাদের সিট সংখ্যা খুব কম, তার মধ্যে প্রথম মেরিট লিস্টে এতজনকে নিয়েছে এবং দ্বিতীয় লিস্টে গিয়ে আরও নেবে, এই প্রশ্নটা অনেকেরই কিন্তু মনের মধ্যে আছে। তোমরা নিশ্চিন্তে থাকো, একটি মেরিট লিস্ট নিয়ে কিন্তু কোনো কলেজেই হয়তো ভর্তি হয় না, দ্বিতীয় মেরিট লিস্ট দিবেই, একজন হোক দুজন হোক নেবেই, দ্বিতীয় মেরিট লিস্ট বের হবেই, এটা হান্ড্রেড পারসেন্ট আমি বলতে পারি। এবার তোমাদেরকে আমি জিনিসটা ভালো করে বুঝিয়ে দিই। দেখো, প্রথম মেরিট লিস্টে যাদের নাম রয়েছে, ধরো অনেকে ফর্ম ফিল আপ করেছে, ফুলবার ফর্ম ফিল আপ করেছে বা সিজিপিটা বেশি হয়ে গেছে, বা অনেকে ফর্ম ফিল আপ করেছে হয়তো ভর্তি হয়নি, সেই সিটগুলো কিন্তু দ্বিতীয় মেরিট লিস্টে কিন্তু নেওয়ার সম্ভাবনা অনেকটাই রয়েছে। তো যে সিটগুলি বা যাদের ফার্স্ট মেরিট লিস্টের নাম এসেছে, সেখানে ধরো তোমাদের পঁয়তাল্লিশটি সিট আছে, সেখানে যদি পঁয়তাল্লিশ জনকেই প্রথম মেরিট লিস্টে নেয়, হয়তো তোমরা দেখবে অনেকেই ফর্ম ফিল আপ করেছে ভুলভাল, বা অনেকেই সিজিপি স্কোর বেশি দিয়ে ফর্ম ফিল আপ করেছে, যারা টাকার সমস্যার কারণে ভর্তি হতে পারছে না বা ভর্তি হবে না, তাদের যে সিটগুলো রয়েছে সেই সিটগুলোতে কিন্তু দ্বিতীয় মেরিট লিস্ট থেকে নেওয়া হবে।
কে রয়েছে
আশা করা যায় তোমাদের জিনিসটা বোঝাতে পেরেছি। এবার অনেকেরই কিন্তু প্রশ্ন যে আমার নাম দ্বিতীয় মেরিট লিস্টে আসবে কি না, আমার সিজিপি স্কোর এত রয়েছে। তো তাদেরকে আমি বলবো বা তাকে আমি বলবো বিশেষ করে তুমি ফার্স্ট মেরিট লিস্টে দেখবে কত সিজিপি থেকে নেওয়া হয়েছে এবং তুমি কোন ক্যাটাগরি থেকে ফর্ম ফিল আপটা করেছো বা তুমি কোন ক্যাটাগরির স্টুডেন্ট বা তোমার ক্যাটাগরি অনুযায়ী কত সিজিপি থেকে নেওয়া হয়েছে, সেটা তুমি তোমার মেরিট লিস্টে দেখবে।
তার সঙ্গে তুমি অ্যাডমিশন ফার্স্ট মেরিট লিস্টেও দেখবে কত সিজিপি থেকে নেওয়া হয়েছে।
সেই অনুযায়ী তুমি ওখানে বুঝতে পারবে যে তোমার দ্বিতীয় মেরিট লিস্টে নাম আসবে কি না, সেটা হোম কলেজের হোক বা আদার্স ইউনিভার্সিটির কলেজের ক্ষেত্রেই হোক। ধরো অনেকে আবার প্রশ্ন করছে যে সেকেন্ড মেরিট লিস্টে কি হোম কলেজের ছাত্রদেরকে কি নেওয়া হবে, আদার্স ইউনিভার্সিটির কি নেওয়া হবে না? অবশ্যই নেওয়া হবে। সেখানে যদি হোম কলেজের পাঁচজনকে নেয় এবং আদার্স কলেজের দু থেকে একজনকেই নেবেই, সেটা কিন্তু সাবজেক্ট অনুযায়ী। এবার তুমি দেখবে তোমাদের সাবজেক্টে কতজন আদার্স কলেজ রয়েছে, সেটা তুমি তোমার মেরিট লিস্টে ভালো করে চেক করে দেখবে হোম ইউনিভার্সিটির স্টুডেন্ট কতজন রয়েছে আর আদার্স ইউনিভার্সিটির স্টুডেন্ট কতজন রয়েছে। এবার আরেকটি প্রশ্ন, দ্বিতীয় মেরিট লিস্ট কবে বেরোবে? অবশ্যই দ্বিতীয় মেরিট লিস্টে বেরোবে ধরো আজকে তিরিশ তারিখ, আজকে মিডিল নাইট পর্যন্ত হয়তো ফার্স্ট মেরিট লিস্টের অ্যাডমিশনটা বন্ধ হয়ে যাবে। তোমাদের এক তারিখ থেকে দু তারিখেই দ্বিতীয় মেরিট লিস্ট দিয়ে দেবে। তার আগে আরেকটি কথা তোমাদের বলতে যেটা ভুলে গেছি, তোমাদের ওএফওসি মেরিট লিস্টে যদি নাম থেকে থাকে অবশ্যই তোমরা সেখানে O F O C form fill আপটা করে নেবে, কারণ O F O C form fill আপটা না করলে তোমাদের কিন্তু দ্বিতীয় মেরিট লিস্টে নাম আসবে না, তোমার যতই সিজিপি স্কোর বেশি থাকুক। আশা করা যায় জিনিসটা ভালো করে তোমরা ক্লিয়ারভাবে বুঝে গেছো।
হয়তো অনেকেরই কাছে মেসেজ চলে গেছে ওএফওসির মেসেজ, সেই মোবাইলেই যাবে যে মোবাইল নম্বরটি ফর্ম ফিল আপ করার সময় তোমরা দিয়েছো।
তো আজকের এই ভিডিওটি এখান থেকে শেষ করছি। তোমাদের যদি আরও কিছু প্রবলেম হয় অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তোমাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি ভালো লাগলে লাইক আর বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দাও। আর চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।